হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে অন্তর্মোড় ঘাট। দেখেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সারি সারি নাও বাঁধা, কত মনোরম সুন্দর পরিবেশ। কৃষক মাসে ধান কাটছে, কত সবুজ শ্যামল ফসল, কৃষিকাজ করছে মানুষ, কত সুন্দর করে বসে আছেন, সকলে পারাপারের জন্য বসে আছেন। দেখেন অন্তর্মোড় থেকে যাবে সেই কাশেম মোড়ের পাকার মাথা, সেখানে নাও আসবে, সেখানকার জন্য যাত্রীগণ বসে আছেন। সেই অন্তর্মোড়ের ঘাটে দেখেন কত শত শত বস্তা ফেলানো হয়েছে, নদীর মধ্যে দিয়ে নৌকা যাচ্ছে, পাল তুলে যাচ্ছে, কত সুন্দর মনোরম পরিবেশ। দেখেন কত সচ্ছল পরিষ্কার পরিচ্ছন্ন পানি, পানির মধ্য দিয়ে নৌকা চলছে। মাঝি হাল ধরে বসে আছেন, মানুষজন বসে আছে। কত প্রাকৃতিক একটি সৌন্দর্য, এখানে কত মনোরম পরিবেশ। আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্যের কথা চিন্তা করতে গেলে আল্লাহ তাআলার মহিমা শেষ হবে না। আলহামদুলিল্লাহ, এত সুন্দর, এত সুন্দর আল্লাহ পাক সৃষ্টি করেছেন সমস্ত কিছু, নদী নালা আমাদের জন্য কত প্রাকৃতিক সৌন্দর্য মহান আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। দেখেন কত সুন্দর একটি মনোরম পরিবেশ। সেখানে শত শত বস্তা ফেলানো হয়েছে নদীর গতিরোধ রক্ষা করার জন্য, ভাঙন ঠেকানোর জন্য। এখানে আমরা আসছি অন্তর্মোড়ে, মানুষজন বসে আছে অন্তর্মোড় ঘাটে নৌকার জন্য, পারাপারের আশায়। দেখেন শত শত বস্তা ফেলানো হয়েছে যেন নদী ভাঙন থেকে, নদী কবল থেকে যেন রক্ষা পায়, এই জন্য শত শত বস্তা ফেলানো হয়েছে। আমরা দেখছি, আপনারাও এসে দেখতে পারেন এই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে পাবেন অন্তর্মোড় থেকে আপনার পাকার মাথা, অন্তর্মোড়ের রাস্তার মাথায় আপনারা আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন। দেখেন নৌকা পারাপারের জন্য বসে আছে, এখানে লোকজন বসে আছে, নদী পার হবে, নদী পার হওয়ার জন্য তারা বসে আছেন। শত শত মানুষ এখান দিয়ে যাতায়াত করে, এখান দিয়ে সেই পাবনার কাশীনাথপুর এই রাস্তা দিয়ে যেতে হয়। আমরা দেখছি সকলেই। এখানে কিছু দোকানপাট বসেছে, যে সমস্ত যাত্রীরা এখানে আসে এবং বসে কিছু নাস্তা পানি করে। এটা হচ্ছে সেই দোকান। এখানে অনেক যাত্রীগণ আসে এবং বসে আরাম আয়েশ করেন। যতক্ষণ পর্যন্ত নৌকা না আসে ততক্ষণ পর্যন্ত সেখানে বসে কিছু নাস্তা পানি করেন, বসে থাকেন। এই যে দেখেন নৌকার আশায় বসে আছে আমার <laughs> ভাইয়েরা, কত সুন্দর করে বসে আছে, রিল্যাক্সে ঘুমাচ্ছে, একজন কথা বলছে। দেখেন কত সুন্দর করে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, হয়তো পার হবে লোকটা। দেখেন কোনো চিন্তা নাই, ভাবনা নাই, লোকটা বসে আছে, ঘুমিয়ে আছে। এখানে বাচ্চারা খেলা করছে, বসে আছে।
এক অপরূপ সৌন্দর্য। এই ভাই দোকান করছে, এখানে বসে দোকান করছে, মুসকি মুসকি হাসলো <laughs> ব্রাদার, খুব ভালো মানের মানুষ। ইনশাল্লাহ আপনারা আসবেন, বসবেন। এ ভাই বাবাজি হোটেল নিয়ে বসে আছেন, এখানে খিচুড়ি বিক্রি করা হয়। যদি কারো খিচুড়ি খেতে মনে চায় তাহলে অবশ্যই আপনারা অবশ্যই অন্তর্মোড় ঘাটে চলে আসবেন। এই দুইটি দোকান বসেছেন, হোটেলের দোকান। এই যে দেখেন সবুজ ঘেরা একটি বসার স্থান, সেখানে এসে আপনারা বসতে পারেন, অসুবিধা নেই। প্রাকৃতিক সৌন্দর্য দেখেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, নদীর ধারেই সবুজ শ্যামল ফসল, কৃষকের মনের প্রণানন্দে এখানে বসে বসে কাজ করছেন। প্রাকৃতিক হাওয়া বাতাস, মনোরম পরিবেশের মাধ্যমে এই যে দেখেন মাঠের মধ্যে কৃষক কাজ করছে। আল্লাহ তাআলার এক অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্যর বর্ণনা করে শেষ করা যাবে না। আমরা এখন আছি অন্তর্মোড় ঘাটে, হয়তো কিছুক্ষণের মধ্যেই নৌকা চলে আসবে ঘাটে। সেখান থেকেই মানুষজন পার হয়ে সেই পাবনা, কাশীনাথপুর সেদিকে রওনা করবে। এই যে দেখেন লোকটি কাঠ মাথায় করে যাচ্ছে, হয়তো অল্পক্ষণের মধ্যেই নৌকা চলে আসবে। এক প্রাকৃতিক সৌন্দর্য, এই যে আমরা দেখতে পাচ্ছি নৌকা চলে আসছে। এই নৌকা এখান থেকে অন্তর্মোড় থেকে সেই রাখালগাছি পাকার মাথা পর্যন্ত চলে যায়। এখানে শত শত মানুষ প্রতিনিয়ত পার হয়। এখানে আপনারা এসে অন্তর্মোড় দিয়ে আপনারা রাজবাড়ি যেতে পারেন। আপনার ওখান থেকে রাজবাড়ি এবং পাবনা অনেক সুন্দর একটি যাতায়াতের মাধ্যম আমরা দেখলাম। আমরা দেখছি যে অনেক যাত্রীগণ এসেছেন নৌকা পারাপারের জন্য, রাজবাড়িতে তারা যাচ্ছেন। অনেক মানুষ আসছে, অনেক সুন্দর একটি পরিবেশ আমরা দেখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ফলো করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা করি। সকলের শুভকামনা হোক, সকলের দীর্ঘায়ু হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। দেখেন একটু আমাকে একটু দেখিয়ে দিলাম, আমি ভিডিও করছি যেহেতু, তাই আমি একটু সামনে চলে আসলাম। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।